আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওটি মূলত নতুন যারা ওয়েবসাইট ডিজাইন শিখতেছেন তাদের জন্য, স্পেশালি আমাদের ফাইজা আইটি ইনস্টিটিউটের ওয়েবসাইট ডিজাইন মাস্টার ক্লাস কোর্সের স্টুডেন্টদেরকে ফোকাস করে বানানো। এছাড়া আপনি যদি যে কোনো জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখেন এবং আপনার ইন্টারেস্টেড ফিল্ড যদি হয় ওয়েবসাইট ডিজাইন এবং আপনি অলরেডি ওয়েবসাইট ডিজাইনিং শেখা শুরু করছেন ইউটিউব থেকে, তাহলে এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এখানে আমি মূলত আজকের এই ভিডিওতে যে বিষয়টা কভার করব সেটা হচ্ছে আমরা আমাদের ফাইজা আইটি ইনস্টিটিউশনে যে ওয়েবসাইট ডিজাইন মাস্টার ক্লাস আছে সেটিতে যে কাজটা করি, আমরা প্রথমেই পেজ বিল্ডার দিয়ে ওয়েবসাইট বানানোর শেখা শুরু করি, অর্থাৎ কিভাবে কোডিং ছাড়া কিংবা কোডলেস ওয়েবসাইট বানা এইটা। তারপর আমরা আস্তে আস্তে কোডিংয়ে যাই, কারণ নতুন অবস্থা অল্প সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি 4 মাস কিংবা 6 মাসে কোডিং এক্সপার্ট করা খুবই কঠিন একটা কাজ, তার মধ্যে আবার ওয়েবসাইট ডিজাইনার হওয়া। তো এই ক্ষেত্রে আমি আমার নিজস্ব ইনভেনশন অনুযায়ী, অর্থাৎ আমি আমার মন মতে ক্রিয়েট করা সিলেবাসের উপর বেস করে আমি মূলত ট্রেনিং দিই এবং এইটা খুবই হেল্পফুল হয়। যে জিনিসটা আমি আমার প্রথম ব্যাচ থেকে সাকসেস পাচ্ছি, অর্থাৎ 4 মাসে আমি একটা ওয়েবসাইট ডিজাইনের কোর্স করাই, তারপর 2 মাস ইন্টার্নশিপ রাখি এবং 6 মাসের মধ্যেই তারা আমার রিয়েল লাইফ প্রজেক্টগুলোতে কাজ করতে পারে। এবং আলহামদুলিল্লাহ এরই পরিপ্রেক্ষিতে কিংবা এই প্রসেসটা যেহেতু কাজ করতেছে, আমি চাচ্ছি যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে, আমরা যেহেতু পেজ বিল্ডার দিয়ে কাজ শুরু করি এলিমেন্টর দিয়ে, প্রথমে কিন্তু আমি এলিমেন্টর ফ্রি যে প্লাগইন আছে এইটা দিয়ে কাজ শেখাই। তো আজকে আমি এলিমেন্টর প্রো দিয়ে শুরু করব এবং স্পেশালি যে জিনিসটা আমি শেখার চেষ্টা করব কিন্তু আপনাদেরকে শেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে আমরা যখন এলিমেন্টর প্রো দিয়ে কাজ শুরু করব তখন এটা বেসিক ফাংশনালিটি কীভাবে সেট আপ করব, এইটা একটা বিষয়। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় ক্লায়েন্ট অনেক পিডিএফ ফাইল দিয়ে দেয়, যে একটা পিডিএফ ফাইল ডিজাইন করে দিয়ে দিছে, ওইটা এক্স্যাক্টলি ওই রকম চাই। তো যদি পিএইচডি ফাইল দেয় সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ডপ্রেসে কনভার্ট করা একটু সহজ, কিংবা তারা যদি ফিগমাতে ডিজাইন করে দেয় তাহলে কিন্তু এটা ওয়ার্ডপ্রেস এলিমেন্টর দিয়ে কনভার্ট করা সহজ, কারণ তখন কিন্তু একটা মাপজুকের ব্যাপার থাকে যে এটার উইথ কত পিক্সেল হবে, হাইট কত পিক্সেল হবে, প্যাডিং, স্পেসিং, মার্জিং, এভরিথিং সব কিছু কিন্তু একটা ফিগমা ফাইলের মধ্যে মেনশন করা থাকে, সেক্ষেত্রে এটা ইজি হয়। বাট পিডিএফ ফাইলটা যখন শেয়ার করা হয় তখন কিন্তু এটা খুবই ঝামেলার হয়ে যায় যে পিডিএফ ফাইলটা কীভাবে সুন্দর করে আমি ওয়ার্ডপ্রেসে কনভার্ট করবো এলিমেন্টর দিয়ে। তো আজকে আমরা দুইটা জিনিস শিখবো, একটা হচ্ছে এলিমেন্টর প্রোর বেসিক সেট আপ, যেটা নতুনদের অবশ্যই জানা দরকার। আরেকটা জিনিস আমরা শিখবো সেটা হচ্ছে যে একটা পিডিএফ ফাইলকে কীভাবে এক্স্যাক্টলি ক্লায়েন্টের মন মতো ডিজাইন করা যায়, কিংবা ক্লায়েন্ট যেভাবে পিডিএফ ফাইলটা দেয় ওইটাকে ফোকাস করে কীভাবে আমরা একটা সুন্দর ওয়েবসাইট ডিজাইন করতে পারি। তো দুইটা জিনিসই নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে। আমি মূলত একজন ট্রেনার, এন্টারপ্রেনিউর, ফ্রিল্যান্সার, এভরিথিংয়ের একটা কম্বিনেশন নিয়ে কাজ করতেছি। আমার যেহেতু নিজের টিম আছে, একটা লার্নিং প্ল্যাটফর্ম আছে, আমি নিজে ফ্রিল্যান্সিং করি, আবার সার্ভিস প্রোভাইড করি। এটা এন্টারপ্রেনিউর টাইপ ধরতে পারেন কিংবা ফ্রিল্যান্সার হিসেবে ধরতে পারেন। তো সব মিলিয়ে ধারাবাহিকভাবে টিউটোরিয়ালসগুলো দেওয়া অনেক কঠিন হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি এক্সক্লুসিভ যে বিষয়গুলো আছে, যেগুলো আমি ফেস করি কিংবা নতুনরা ফেস করবে, সেই জিনিসগুলোর সমাধান দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আজকে প্রথম স্টেপটা শেষ করি। সেটা হচ্ছে আমরা যখন এলিমেন্টর প্রো দিয়ে কাজ শুরু করব তখন কিন্তু আমাদের এক্সট্রা যে এলিমেন্ট কিট প্লাগইন সেটা দরকার হয় না। এই জিনিসটা আমি আপনাদেরকে এখানে দেখাই। আমরা কিন্তু নর্মালি যদি এলিমেন্টর ফ্রি প্লাগইন দিয়ে শুরু করি, সেক্ষেত্রে আমরা একটা প্লাগইন কিন্তু অ্যাড করি, সেটার নাম হচ্ছে এলিমেন্ট কিট। এটা কেন অ্যাড করি? হেডার এবং ফুটার ডিজাইন করার জন্য। তো ওয়ার্ডপ্রেসের একটা নেগেটিভ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমি এলিমেন্টর লিখে সার্চ দিই। ওয়ার্ডপ্রেসের নেগেটিভ বিষয় হচ্ছে আপনি যত প্লাগইন বেশি ইউজ করবেন সাইট তত বেশি স্লো হবে। এইটা ওপেন সিক্রেট, অর্থাৎ এটা কেউ স্বীকার করুক আর না করুক, এটাই কিন্তু সত্যি যে প্লাগইন যত বেশি ইউজ করবেন সাইট তত স্লো হবে। আর এই কারণেই এটা ডাউন হয়ে যায় এবং সাইট ডাউন হলে এটা এসইওতে খুবই বাজেভাবে একটা এফেক্ট ফেলে কিংবা খুব বাজে একটা রেজাল্ট আসে, অর্থাৎ এসইওতে এটা ভালো করে না। তো এই জন্য আমরা চেষ্টা করি যত কম প্লাগইন নিয়ে কাজ করার জন্য। কিন্তু যদি নতুন অবস্থা ফ্রি প্লাগইন দিয়ে শুরু করি, সেক্ষেত্রে তো আমাদের এলিমেন্ট কিট হেডারের জন্য, হেডার ফুটারের জন্য নিতে হবে। আর বাই ডিফল্ট এলিমেন্টর প্রোর মধ্যে হেডার ফুটার এভরিথিং সব কিছু এমনি থাকে। তো এটা আমাদের জন্য একটা ঝামেলার বিষয়। এলিমেন্টর লিখে সার্চ দিলাম, অর্থাৎ ফ্রিতে শুরু করলে আমার এক্সট্রা একটা প্লাগইন লাগবে, অনেক প্লাগইন লাগে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এলিমেন্ট কিট। তো এলিমেন্ট কিট প্লাগইনটা আসুক, এই যে এলিমেন্ট কিট। সো আমরা এলিমেন্টর প্রো ইউজ করলে এই প্লাগইনটা ইউজ করা লাগতেছে না, তার মানে আমরা একটা প্লাগইন কম ইউজ করতে পারতেছি। তো এখন বিষয় হচ্ছে এলিমেন্টর কিট যদি ইউজ না করি, সেক্ষেত্রে এলিমেন্টরে যে আমি আসলে কীভাবে হেডার ফুটার সেট আপ করবো। তো এটা সেট আপ করার জন্য আমরা এখানে আমাদের সাইটে যেহেতু এলিমেন্টর প্রো আগে থেকে ইনস্টল করা আছে, আমরা জাস্ট এখানে এলিমেন্টরে যাব। এলিমেন্টরে যাওয়ার পর এখানে এলিমেন্টরের পাশেই দেখবেন টেমপ্লেট নামে একটা সেকশন আছে। এখানে আমরা যাব থিম বিল্ডার। থিম বিল্ডারে গেলে আমরা হেডার এবং ফুটারটা ডিজাইন করতে পারবো। তো এই যে এখানে হেডার এবং ফুটার ডিজাইন করা আছে, এবং আমি চাইলে সিঙ্গেল প্রোডাক্ট পেজ আলাদা ডিজাইন করতে পারবো, আর্কাইভ প্রোডাক্ট পেজ আলাদা ডিজাইন করতে পারবো। অর্থাৎ আমার এখানে যাই করি এটাকে আমার জাস্ট মেনশন করে দিতে হবে যে এটা কোথায় দেখাবে, কন্ডিশনটা সেট করে দিতে হবে। এই যে এখানে একটা কন্ডিশন আছে, এডিট কন্ডিশন। এইখানে যদি এসে আমি কন্ডিশনটা দিয়ে দিই যে এটা কোথায় দেখাবে, কোন পেজে দেখাবে, আমরা এখানে দিয়ে দিলাম যে প্রোডাক্ট পেজে, কন্ডিশন সেভ দিয়ে দিলাম। যদি আমি হেডারের ক্ষেত্রে যাই, আমি একটু হেডারের ক্ষেত্রে যাচ্ছি, আমি আবারও থিম বিল্ডারে যাই। থিম বিল্ডারে যে আমি যদি হেডারটাতে ক্লিক করি, ক্লিক করার পর এখানে কন্ডিশন সেট করা আছে। আমি যদি কন্ডিশন দিই, এই যে আমার কন্ডিশন কি এন্টায়ার ওয়েবসাইট, অর্থাৎ আমার এই হেডারটা সম্পূর্ণ ওয়েবসাইটে দেখা যাবে। তো এটা হচ্ছে মূলত এখানে সিম্পল একটা বিষয় আমি আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে যে এলিমেন্টর প্রো ইউজ করলে কেন আমাদের এলিমেন্ট কিট নামে একটা প্লাগইন দরকার নাই, এবং যেহেতু ওই প্লাগইনটা ইউজ করবো না সেক্ষেত্রে আমরা হেডার ফুটার কীভাবে ডিজাইন করব এই জিনিসটা দেখাইলাম। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, আমরা নর্মালি এলিমেন্টর ফ্রি প্লাগইন দিয়ে কাজ করলে দেখা যায় প্রত্যেকবার মেনুর কালার, তারপর একটা বাটনের colour, font size, font family, একটা হেডিংয়ের কালার, প্যারাগ্রাফের কালার, এগুলো বারবার নিতে হয়, এটা খুবই ঝামেলার বিষয়। কিন্তু এলিমেন্টর প্রোর মধ্যে এটা খুবই ইজি। আমরা জাস্ট এখানে আমি আপনাদেরকে দেখাই, এলিমেন্টর প্রোতে যাবেন এবং গ্লোবাল সেটিংস নামে একটা বিষয় আছে, যে জায়গা থেকে আমরা আমাদের সাইটের কালার কেমন হবে, ফন্ট কেমন হবে, সব কিছুই সেট করতে পারি। সো এই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি রিলোড দিতেছি। রিলোড দেওয়ার পর এখানে আমরা দেখেন গ্লোবাল সেটিংস আছে, global font setting, colour setting. So আমি গ্লোবাল ফন্ট সেটিংসে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি গ্লোবাল ফন্ট সেট আপ করতে পারবো, অর্থাৎ এখন যে ফন্ট কালার কিংবা টাইপোগ্রাফিটা আমি সেট আপ করবো, কালার এখানে হবে না, শুধু টাইপোগ্রাফিটা, এটা কিন্তু আমার সম্পূর্ণ ওয়েবসাইটে অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে। তার মানে আমাকে বারবার font family, font size, heading 2 1, তারপর 3 4 5 এগুলোর জন্য করতে হবে না, এটা খুবই ইজি। সো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওতে মূলত আমি Elementor global settings, colour settings এবং ফন্ট সেটিংসের ব্যাপারগুলো নিয়ে কথা বলছি। আপনারা এগুলো ট্রাই করবেন, কিংবা আপনারা যারা আমাদের রিয়েল লাইফ প্রজেক্ট এবং মাস্টার ক্লাসের স্টুডেন্ট আছেন তারা অবশ্যই আমাদের অফিসে এসে, ইনস্টিটিউটে এসে ফিজিক্যালি প্র্যাকটিস করে যাবেন, তাহলে এগুলো ইজি হয়ে যাবে।